তো hello guys and good morning, শুভ সকাল সকলকে। তো নতুন একটা ব্লগে তোমাদের সবার সাথে দেখা আবারও। সো এখন হচ্ছে সকাল 9টার মতো বাজে, আর সকাল 9টার সময় এখন আমি শুরু করলাম সকালে ব্লগটা এডিট করবো, ব্লগ এডিট করে ব্লগটা পোস্ট করবো, আর তারপর যাবো এখন চলো জিমে। তো প্রথম প্রথম সকালে তাড়াতাড়ি ব্লগটা এডিট করে নিই, ব্লগটা এডিট করে পোস্ট করে দিই, তখন তোমরা ব্লগটা দেখতে থাকো। আর তারপর তোমাদের সাথে সরাসরি গিয়ে দেখা হচ্ছে জিমে। আর জিম থেকে বেরিয়ে অনেকগুলো কাজ আছে, কাজে মেটাতে যাবো, ঠিক আছে? তো চলো প্রথম প্রথম তাড়াতাড়ি ব্লগটা এডিট করি, ব্লগ এডিট করে ব্লগটা পোস্ট করি, দেন তোমার সাথে দেখা হচ্ছে না জিমে গিয়ে। জিমের মধ্যে একটা ব্যায়াম ট্যায়াম করা যাক, ব্যায়াম ট্যায়াম করে তারপর বেরোবো ঘুরতে। চলো হচ্ছে জিমে।
এই জিম থেকে জিম করে বাইরে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে সকালে। তো যাচ্ছি এখন উলুবেড়িয়ার দিকে, উলুবেড়িয়া যাবো, কিছু শপিং করার আছে আর কিছু জিনিস নেবার আছে। তো চলো এখন আছি উলুবেড়িয়া হাই রোডের সামনে, রাস্তার পার হচ্ছি। তো যাবো উলুবেড়িয়া রিলায়েন্স ট্রেন্ডসে। তো ট্রেন্ডসে যাই, গিয়ে ওখানে কী নেবো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে একদম। চলো।
এই যে এখন এসেছিলাম হচ্ছে উলুবেড়িয়ার দিকে, আর এসে দেখো হঠাৎ শপিং হয়ে গেল। এই যে জিন্স প্যান্টটা পায়ে পরে, আর এই যে হচ্ছে উপরে শার্টটা জাস্ট পছন্দ হলো। তো আমি এই ধরনের শার্ট ইউজ করি, এই ধরনের শার্ট পরতে ভালো লাগে, তো এটাই নিয়ে নিলাম। আর এই দেখো ক্যামেরা রিফ্লেক্ট হচ্ছে বারবার এখান থেকে, এই হচ্ছে সমস্যা অ্যান্ড্রয়েড ফোনে ব্লগ করা। এই যে জাস্ট দেখতে পেলে কিছুক্ষণ আগে উলুবেড়িয়া ছিলাম, উলুবেড়িয়া থেকে শপিং টপিং করে বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে স্নান টান করে ছাদে এলাম। এই যে হালকা ঠান্ডার আমেজ, আর এই যে চান টান করে ছাদে এলাম, আর রোদের গরমটা প্রচণ্ড, এতটা ঠান্ডাও নেই, বাট দিনের বেলা যতটা গরম সন্ধ্যা হলে ততটা বেশি ঠান্ডা হয়ে লাগছে এখন। ওয়েদারটা খুবই খারাপ। আর দেখো ছাদে এলাম জাস্ট হালকা রোদে দাঁড়ানোর জন্য কিছুক্ষণের জন্য, আর ছাদে এসে দেখছি এত রোদের টেম্পার, আমি চোখটা ভালো করে খুলতে পারছি না, যে তোমাদের সাথে কথা বলবো আমি সেটা বলতে পারছি না, এতটা মানে রোদের টেম্পার এখন। তো ঠিক আছে চলো, এখানে থাকবো না, নিচে নেমে যাবো, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বসবো ব্লগ এডিট করতে। চলো এই যে বললাম, বলতে এলো, এই যে সন্ধ্যাবেলা বেরিয়েছে এখন মোটামুটি। এই যে 10 নম্বর রানিহাটির দিকে এলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। চলো রানিহাটির দিকে মোটামুটি যাই, গিয়ে ছোটো অল্প করে কিছু খাওয়া দাওয়া করবো, অনেকদিন কিছু খাওয়া দাওয়া হয়নি। আর এই দেখো এখন সন্ধ্যা রাতের টাইম হচ্ছে 7:30 বাজে, 7:31 টাইম হচ্ছে সন্ধ্যার সময় এখন। আর রাস্তাতে পুরো জ্যাম ভিড়। যাক রানিহাটির দিকে গিয়ে কিছু খাবো, খেয়ে টেয়ে বাড়ি ফিরবো। তো এই যে দেখো যে বলছিলাম খাবারের কথা, কী খাবার এনেছে, হচ্ছে এগ চিকেন রোল। দুজনে এদিকে এগ চিকেন রোল খাচ্ছি। তো মোটামুটি রানিহাটির হাজিতে অ্যাকচুয়ালি এটাই আমাদের বেস্ট ফেভারিট খাবার, এগ চিকেন রোলটা, এটাই খাওয়া যাক সন্ধ্যাবেলা, সন্ধ্যের টাইম এখন। আর টাইম কটা হলো 7টা 58, 58, অলমোস্ট 8টা বাজতে যায়।
সো এখন বাড়ি চলে এলাম। আর এখন হচ্ছে রাত্রির টাইম হয়ে গেছে, দেখো এইদিকে টাইম হচ্ছে 9টা 9 টাইম হয়ে গেছে। তো দেখতেই পেলে তোমরা সারাদিন কোথায় কোথায় ছিলাম, কী কী করলাম। আর বেশিক্ষণ টানলাম না, ছোটো করে তোমাদের সামনে ব্লগ রইলো। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নতুন কিছু আসতে চলেছে সারপ্রাইজ তোমাদের জন্য। So tata, good night.